আমাদের এই ছোট্ট মিনিটা যে একদিন চলে যাবে তা আমরা কখনোই ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। সবারই একদিন চলে যেতে হবে, এই কথাটা আসলেই সত্যি। আর কার কখন ডাক পড়ে যায় আল্লাহর কাছ থেকে তা বলা বড়ই কঠিন। এই ছোট্ট মিনিটা এই তো সেদিন আমাদের নোয়াখালীতে বন্যা হয়েছিল, ওই বন্যার সময় আফু একে নিয়ে এসেছিল বাসায়। তো অনাকাঙ্ক্ষিতভাবেই এই বাসায় বিড়ালটা বড় হচ্ছিল। আর আমরা যখন আফুর বাসায় বেড়াইতে যাইতাম তখনই আমরা ওকে নিয়ে অনেক মজা করতাম। আর ও অনেক দেখতে কিউট ছিল, অনেক আদরের ছিল, সবাই ওকে নিয়ে অনেক মজা করতো, যার কারণে অনেক মায়া লেগে গিয়েছিল ওই বিড়ালটার উপরে। একটা বিড়াল যে এত মায়া লাগাতে পারে তা ওকে না দেখলে বিশ্বাস করা যেত না। আমার সব থেকে আফুই বেশি কষ্ট পেয়েছে, যেহেতু আফুর কাছে ছিল বিড়ালটি। হঠাৎ করে ঠান্ডা লেগে বিড়ালটি মারা গিয়েছে। তো আফু বেশি কান্না করেছিল, কষ্ট পেয়েছিল। আফু এই বিড়ালটিকে পেয়ে অনেক খুশি হয়েছিল, যেরকম হাসি হাসতো, ওকে কখনোই এত হাসতে দেখিনি। এই বিড়ালটাকে নিয়ে যতটুকু হেসেছিল, আনন্দ করেছিল। আমাদের ছোট্ট মিনিটাকে নিয়ে আমার আজকের এই ভিডিওটি। তো আমার মোবাইলে করা ছোট ছোট ওর কিছু কিউট কিউট মুহূর্ত আমি ভিডিও করেছিলাম, ওইগুলো আমি এখন এই ভিডিওতে শেয়ার করেছি এবং কি ভিডিওগুলো বানিয়েছি ওইখান থেকেই। আজকে আমার মিনিটার জন্য খুবই খারাপ লাগতেছিল ভিডিওগুলো যখন দেখতেছিলাম। সব শেষে একটা কথাই বলতেই হয় যে এই দুনিয়া কারোর জন্যই চিরস্থায়ী নয়।